দুই দিন আগেই একটি সংবাদে বলেছিলাম যে স্টুডেন্ট ভিসায় এসে অ্যাসাইলাম নেওয়াদের ব্যাপারে কঠোর হচ্ছে ব্রিটিশ সরকার। এবার জানা গেল সম্ভাব্য কয়েকটি দেশ, যেসব দেশ থেকে স্টুডেন্ট ভিসায় ভবিষ্যতে যারা আসার পরিকল্পনা করছেন তাদের বিষয়ে নতুন নীতিমালা নিয়ে কঠোর হতে যাচ্ছে ব্রিটিশ সরকার। যুক্তরাজ্যের বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ স্টাডি অথবা ওয়ার্ক ভিসায় এসে পরবর্তীতে অ্যাসাইলাম আবেদন করে। এভাবে মাইগ্রেশনের পরিমাণ বেড়ে যায়। যেসব দেশের নাগরিকদের যুক্তরাজ্যে অতিরিক্ত সময় ধরে অবস্থান এবং অ্যাসাইলাম আবেদন করার সম্ভাবনা বেশি, সেই সব দেশের নাগরিকদের জন্য ভিসা সীমিত করার কথা ভাবছে ব্রিটিশ সরকার। হোম অফিসের পরিকল্পনা অনুসারে পাকিস্তান, নাইজেরিয়া এবং শ্রীলঙ্কার মতো দেশের নাগরিকদের ব্রিটেনে কাজ এবং পড়াশোনার জন্য আসা আরও কঠিন করা হতে পারে। মিনিস্টাররা মনে করেন, যারা বৈধভাবে ওয়ার্ক কিংবা স্টাডি ভিসায় যুক্তরাজ্যে আসেন এবং তারপর আশ্রয়ের দাবি করেন, তাদের ক্ষেত্রে একটি বিশেষ সমস্যা রয়েছে। তাদের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করা হলে তারা স্থায়ীভাবে এই দেশে থাকতে পারেন। হোম অফিসের একজন মুখপাত্র জানিয়েছেন যে আসন্ন মাইগ্রেশন হোয়াইট পেপারে ব্রোকেন মাইগ্রেশন সিস্টেমে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বড় ধরনের একটি পরিকল্পনা তৈরি করা হবে। এদিকে ঠিক কোন কোন দেশ থেকে এসে নাগরিকরা অ্যাসাইলাম আবেদন করে তার কোনো স্পষ্ট পরিসংখ্যান এখনও প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে খুব দ্রুতই যখন এই হোয়াইট পেপার মানে শ্বেতপত্রটি প্রকাশ করা হবে, তখন হয়তো কিছু দেশের নাম তালিকায় চলে আসতে পারে। তবে চেঞ্জিং ইউরোপ থিঙ্ক ট্যাঙ্কের সিনিয়র ফেলো অধ্যাপক জোনাথন পোর্টেস জানান, ভিসা সীমিত করার ফলে অ্যাসাইলাম আবেদনের সংখ্যার উপরে খুব সামান্য প্রভাব পড়বে। বিভিন্ন দেশের নাগরিকদের অ্যাসাইলাম আবেদন সংখ্যার উপরে ভিসা রেস্ট্রিকশন সিস্টেমের অপব্যবহার করা হতে পারে। গত বছর প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে স্যার কিয়ার স্টারমার অবৈধ এবং বৈধ উভয় ধরনের মাইগ্রেশন কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তবে এক্ষেত্রে টার্গেট নির্ধারণ করেননি। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, 2024 সালের সেপ্টেম্বরে শেষ হওয়া বছরে 99,790 জন যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন এবং এই সময়ের মধ্যে মোট 9,560 জন পাকিস্তানি নাগরিক অ্যাসাইলাম আবেদন করেছেন, যা অন্য যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি এবং আগের বছরের তুলনায় প্রায় দ্বিগুণ বেশি। এদিকে 2023-2024 সালের সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, যুক্তরাজ্যে 7,32,285 জন ফরেন স্টুডেন্ট আছেন, যার বেশিরভাগই ভারত এবং চীন থেকে এসেছে। লেবার পার্টির সরকার মাইগ্রেশন কমাতে নানান ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। সরকারের পরিকল্পনার মধ্যে রয়েছে ইংলিশ চ্যানেল ক্রস করাকে লিগ্যাল ক্রাইম হিসেবে গণ্য করা, চ্যানেল সক্রিয় গ্যাংগুলোকে দমন করা এবং বর্তমানে অভিবাসী কর্মীদের উপরে নির্ভরশীল সেক্টরের জন্য দেশীয় কর্মী বাহিনী গঠন করে বিদেশি কর্মীর চাহিদা কমানো, মানে যারা ব্রিটেনে আছেন তারাই যাতে পর্যাপ্ত কাজ পান সেই ব্যাপারে একটি নতুন পরিকল্পনা গ্রহণ করা। আসম মাসুম, Runner TV, London.